দেখুন, এই ভিডিওটা অনেকের কাছেই কিন্তু ইম্পর্টেন্ট হতে পারে। তার একটা কারণ হচ্ছে, দেখবেন যে আমাদের বাড়ির যে সমস্ত মহিলারা রয়েছেন তারা দীর্ঘ সময় রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেন বা বিভিন্ন রকমের কাজকর্ম করেন। তো দীর্ঘ সময় তারা যখন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত কার্যকলাপগুলো করেন এবং দীর্ঘদিন যখন এই মানে পদ্ধতি তারা অবলম্বন করেন, তখন তাদের কোমরের যে ব্যথার যে প্রবলেম, এই প্রবলেম কিন্তু আস্তে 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 কিন্তু ক্রিয়েট হতে আরম্ভ করে। ওকে, তো অনেকের ক্ষেত্রে অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, আবার অনেকের ক্ষেত্রে তারা হয়তো এখনো বা সেরকম ভাবে মানে আমল দিচ্ছে না বিষয়টাকে, কিন্তু তাদের ক্রিয়েট হবে ভবিষ্যতে, এই কথাটা কিন্তু আপনারা প্রত্যেকে লিখে রাখতে পারেন। তো যাই হোক, যারা এইরকম কার্যকলাপের সঙ্গে দীর্ঘ মানে সময় যুক্ত, তো তাদের জন্য আমি এই ভিডিওতে জাস্ট একটাই এক্সারসাইজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে এক্সারসাইজটা জাস্ট এই একটা এক্সারসাইজ করলেই কিন্তু আপনাদের এই যে কোমরের ব্যথার যে সমস্যা, বা যাদের কোমরের ব্যথা এখনো আসেনি তাদেরও যাতে কোমরের ব্যথা না আসে, তো তারা মানে এই এক্সারসাইজটার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ সুস্থ থাকতে পারবেন। ওকে, তবে এক্সারসাইজটা আপনাদেরকে কিন্তু প্রত্যেকদিন করতে হবে, যত্ন সহকারে করতে হবে এবং নিয়মিত করতে হবে। ওকে, তো আপনারা রান্না করতে করতে কিংবা রান্নাঘরে বিভিন্ন কাজকর্ম করতে করতেই কিন্তু এই এক্সারসাইজটা আপনারা করে ফেলতে পারবেন। এই এক্সারসাইজটা করার জন্য দরকার হচ্ছে আপনাদের এইরকম একটা দেয়াল। এই দেয়ালটাকে সাপোর্ট দিয়ে আপনারা কিন্তু এই এক্সারসাইজটা করার চেষ্টা করবেন। দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এক্সারসাইজটা করার জন্য প্রথমে আপনাদের স্পাইনটাকে স্ট্রেট রাখতে হবে। স্পাইনটাকে স্ট্রেট রাখার পরে এইবার এই যে পা দুটো, এই পা দুটোর মাঝখানে আপনাদের জাস্ট এই এক হাত মতন গ্যাপ দিতে হবে। এক হাতও আপনারা গ্যাপ দিতে পারেন অথবা এক হাতের বেশিও আপনারা গ্যাপ দিতে পারেন। এই এক হাতের কম যেন আপনাদের এই গ্যাপ না হয়। ওকে, তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে হাত দুটোকে জাস্ট এই পা দুটোর মাঝখানে এইরকম গ্যাপ দিয়ে হাত দুটোকে জাস্ট ওপরের দিকে এইভাবে তুলবেন। ওকে, এইভাবে তোলার পরে এইবার আস্তে আস্তে আপনাদের কোমরটাকে সামনের দিকে ঠেলবেন, সামনের দিকে ঠেলবেন। কোনোভাবে আপনারা যেন পেছনের দিকে হেলে না যান, সেদিকটা কিন্তু আপনাদের একটুখানি খেয়াল রাখতে হবে। আপনারা কোমরটাকে যখনই সামনের দিকে ঠেলবেন তখনই কিন্তু আপনাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। ওকে, তো কি করবেন, জাস্ট এইভাবে আপনাদের কোমরটাকে সামনের দিকে ঠেলুন, সামনের দিকে ঠেলে জাস্ট এই ওয়ান, আবার স্ট্রেট হয়ে যান। আবার আস্তে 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 সেম পদ্ধতি, টু, আবার স্ট্রেট হয়ে যান। ওকে, এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। যদি পারেন, এই যে আমি বারে বারে স্ট্রেট হচ্ছি, বারে বারে বেন্ড হচ্ছি, এইটা না করে সব থেকে বেস্ট উপায় হচ্ছে আপনারা হাত দুটোকে ওপরের দিকে দিয়ে এবার আস্তে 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 জাস্ট এইভাবে আপনারা এইখানটায় এইভাবে স্টে করুন। One two three four five and relax. Okay, এই এক্সারসাইজটা করার পরে অবশ্যই অবশ্যই করে কোমরে দুটো হাত দেবেন, কোমরে দুটো হাত দিয়ে সামনের দিকে এইভাবে বেন্ড হবেন। দেখুন এই যে আমার যে পিঠ, এই পিঠ কিন্তু একদম স্ট্রেট এবং পা দুটোর মাঝখানে আস্তে আস্তে আপনারা গ্যাপটাকে ক্রিয়েট করবেন এবং জাস্ট এইভাবে বেন্ড হবেন। এইখানটায় আপনারা one two three four five and relax. Just এই একটা এক্সারসাইজেই, সহজ একটা এক্সারসাইজেই আপনাদের যে কোমরের যে সমস্যা, এই সমস্যা কিন্তু মানে প্রায় বলতে পারেন যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট রিডিউস হয়ে যাবে।